সো গাইস, এই মুহূর্তে আমরা চলে আসছি রাজুর বাজার। ওই যে সামনে দেখা যাইতেছে রাজুর বাজার। সো একবারে কোয়ারাটি থেকে গজিনপুর রাজুর বাজার পর্যন্ত হাইটে হাইটে আসলাম। কারণ একটাই, কারণ আমাদের বাজেট নেই, জিরো বাজেট বা পকেটে টাকা নাই। তাই বলে কি কন্টেন্ট ক্রিয়েশনে যাবো না বা কন্টেন্ট ক্রিয়েশন করবো না, এটা কোনো কথা? তাই হচ্ছে যে হাইটে হাইটে যাইতেছি। আর একটা বিষয় হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশনের মেইন যে সমস্যাটা সেটা হচ্ছে যে ভাই মানুষের সামনে দাঁড়ায় কথা বলবো কি আপনি, এটা লজ্জা করে। মোবাইল ফোন, মাইক্রোফোন, মানে এইগুলোর দিকেও মানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আত্মীয় স্বজন আশেপাশের মানুষদের সামনে মানে কথা বলাটা আর কি। সো আমি যখন এই যে কাজটা করি বা ভিডিওগুলো বানাই, তখন আমি মনে করি যে পৃথিবীতে মানুষ বলতে কেউ নাই। ক্যামেরার দিকে তাকাই থেকে আর চিন্তা করি যে পৃথিবীতে আমি আর পৃথিবী, আর কোনো মানুষ, বাড়তি কোনো মানুষ বলতে পৃথিবীতে কেউ নাই, ঠিক আছে? এইটা চিন্তা করে ভিডিও ক্রিয়েট করি। আর না হলে ভাই 5 মিনিট আগেও আমার অনেক লজ্জা লাগছে যে রাস্তায় দাঁড়ায় কেমনে ভিডিও বানাবো, শরম করে মানুষ তাকায় থাকে, এবং হচ্ছে যে আশেপাশে মানুষ দেখলে বলে এই হালার প্রতি ভিডিও বানায়, মাঙ্গের ভিডিও বানায়, মানে অনেক টাইপের কথাবার্তা বলে। এইগুলো থেকে যখন আপনি পিছনে ফেলতে পারবেন এবং হচ্ছে যে ক্যামেরার দিকে তাকায় রাখবেন, ফোকাস রাখবেন ক্যামেরার দিকে, তখন কিন্তু আপনার আর এটার মনে হইব না। এবং আমরা এই যে রাজুর বাজার আসছি, রাজুর বাজার থেকে চলে যাবো কিন্তু এখন বাংলা স্টেশনে, সেটাও কিন্তু হাইটে হাইটে যাবো, দেখি কতটুকু পর্যন্ত যাইতে পারি, যেহেতু টাকা নাই। অনেকে বলেন যে ভাই আমার কাছে তো টাকা নাই, জিরো বাজেট, আমি কিভাবে ভিডিওটা ক্রিয়েট করবো? তা আমি মনে করি যে টাকা নাই তাই বললে যে আপনি ক্রিয়েশন বন্ধ করে রাখবেন, এটা আসলে হইতে পারে না। টাকা নাই থাকতে পারে ভাই, প্রথম অবস্থায় টাকা দিয়ে বা টাকা আপনার কন্টেন্ট ক্রিয়েশনের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াইবো, এটা আসলে আমি আসলে আননেসেসারি মনে করি। আপনার পকেটে টাকা নাই থাকতে পারে, আজকে টাকা নাই কালকে টাকা আসবো, তাই বলে কন্টেন্ট ক্রিয়েশন ছেড়ে দেবেন বা কন্টেন্ট ক্রিয়েশনে আসবেন না, এটা হতে পারে না। এই যে দেখেন মানুষের সামনে কিন্তু আমি অলরেডি কিন্তু রাজুর বাজারে কিন্তু আসি, এবং এটা হচ্ছে মৎস্য বীজ উৎপাদন খামার নেত্রকোনা, ঠিক আছে? অনেকে তাকাই থাকবে, অনেকেই মজা নিবে, নিতেই পারে স্বাভাবিক, এটা নিয়ে কোনো আফসোস করা বা টেনশন করার কোনো কারণ নেই। আপনার কাজ হচ্ছে যে আপনি কন্টেন্ট ক্রিয়েট করা এবং আপনার ভিতরে কনফিডেন্স রাখা। আপনার ভিতরে যদি কনফিডেন্স থাকে তাহলে কিন্তু আপনি করতে পারবেন এবং হচ্ছে সামনের দিকে আগায় যেতে পারবেন। আর মানুষের কাজ বলা, এটা শুধু পিছনেই বলবে। এই যে আজকে আমি এখানে ভিডিও বানাইতেছি, এখান থেকে যখন আমি চলে যাব আমার কিন্তু আজ কেউ মনে রাখবে না। মনে রাখবে যদি রাজু বাজারের ভিউটা যদি দেখে তাহলে হয়তো মনে রাখবে যে এটা রাজুর বাজার, কিন্তু আপনাকে কিন্তু কেউ মনে রাখবে না। সো আমি পার্সোনালি আমি বলবো যে আমার এলাকার যারা আছেন তাদেরকে বলবো যে ভাই আপনারা এই কন্টেন্ট ক্রিয়েশনে যারা নামতে চাচ্ছেন বা চিন্তা করতেছেন যে নামতে চাচ্ছি, শরম করে, আমার ভালো ফোন নাই, আমার ভালো মাইক্রোফোন নাই, আমি মানুষের সামনে কথা বলতে পারি না, দরকার নাই। আপনি একটা কথা মনে রাখেন আমার মতে যে ভাই এই বাংলাদেশে আপনার মেন্টালিটির মতো আরও অনেক মেন্টালিটির মানুষ আছে। সো ইউটিউবে যদি আপনি কাজ করেন আপনার কি দরকার? 1000 সাবস্ক্রাইবার দরকার, 4000 ঘন্টা ওয়াচ টাইম দরকার, ঠিক আছে? এইগুলো যদি আপনার হয় তাহলে আপনি পেরে যাবেন। আর এই পুরা যদি আমি ধরি বাংলাদেশে পুরো 20 কোটি মানুষ আছে, তার মধ্যে 1000 মানুষের মেন্টালিটি আপনার মতো হবে, এটা আমি বিলিভ করি। আরেকটা কথা হচ্ছে যে অনেকে আমরা ভাবি যে ভাই আমার তো আশেপাশের বন্ধু বান্ধব এবং ফ্রেন্ড সার্কেল বা হচ্ছে যে আত্মীয় স্বজনরা আছে, এরা এই কয়টা সাবস্ক্রাইবারই আছে। আমি বলি ভাই, আপনার আত্মীয় স্বজন বা ফ্রেন্ড সার্কেল এরা কোনো সময় আপনাকে সাপোর্ট করবে না, আর এরা কখনোই আপনার সাবস্ক্রাইব করবে না আপনাকে, ঠিক আছে? যতক্ষণ করবে ততক্ষণ হচ্ছে যেটা করবে সেটা বাইরের মানুষরা করবে, কখনোই কিন্তু আপনার আশেপাশের মানুষরা কিন্তু কখনোই সাপোর্ট করে না। যারা সাপোর্ট করে এরা মূলত হচ্ছে যে আপনাকে কেউ চিনে না বা আপনার কন্টেন্ট ভালো লাগে, আর যারা আপনারা চিনে তারা কিন্তু আপনার ভিডিও দেখার পরে বলে মনে করে যে আর হালার মধ্যে ভিডিও বানায়, হালা দেখ কি ভিডিও বানায়, হালা মাইঙ্গের ভিডিও বানায়, বালের ভিডিও বানায়, এগুলা কয় আমরা দেখতাম। সো এটা করা যাবে না, আপনি কারো কাছে সাপোর্ট চাইবেন না, সাপোর্ট চাই আসলে কিছু হয় না, ঠিক আছে? সাপোর্ট ছায়া কিছু হয় না, সাপোর্ট ছায়া কোনো কিছু করা যায় না। কারণ যাদের কাছে সাপোর্ট চাইবেন তারা কখনোই সাপোর্ট করে না, কারণ কেউ চায় না বাংলাদেশের প্রেক্ষাপটে যে আপনি তাদের দিকে ভালো কিছু করেন বা আপনি তাদের দিকে মানে উপরে উঠেন, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে যায় না। সবাই চায় যে পায়ে ধরে কিংবা নিচে নামাইবো, এটা চাই। আপনি এগিয়ে যাবেন কেন, এটা সবাই ভালো চোখে দেখে না। তো আমি বলবো যে ভাই, কারোর কাছে সাপোর্ট চান না, নিজের কন্টেন্টের উপরে দম রাখেন আর নিজের উপরে কনফিডেন্স রাখেন এবং হচ্ছে যে সামনের দিকে এগিয়ে যান আল্লাহর নাম নিয়ে, তাহলে আর আপনারা কেউ থামাইতে পারবো না। সো এই মোটিভেটটা কিন্তু আমি বললাম যেটা 5 মিনিট আগে আমারও ছিল না। তো আমি ভাবছি যে আমি যদি অন্যকে যদি আহ্বান জানাই আর আমার ভিতরে যদি কনফিডেন্স না থাকে, আমি যদি না করতে পারি, তাহলে আমি অন্যকে আহ্বান জানাবো কিভাবে? সেই জায়গা থেকে কিন্তু আমার এই ভিডিওটা করা। সো এখন যাচ্ছি হচ্ছে রাজুর বাজার থেকে বাংলার দিকে। এই যে আমার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা নেত্রকোনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং হচ্ছে যে বাংলা রেলওয়ে স্টেশনে যাওয়ার পথেই কিন্তু এটা সামনেই কিন্তু পড়ে। আপনাদেরকে একটু দেখাই, এই যে এটা হচ্ছে পুরো কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। আর এখন যেহেতু যাচ্ছি বাংলা রেলওয়ে স্টেশনে, আমাদের নেত্রকোনার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটা না তুলে ধরলে কিন্তু আর হচ্ছে না। শুধু হাঁটতেছি আর হাঁটতেছি। ফাইনালি হচ্ছে যে আমরা একটা অটোতে উঠে গেছি, কারণটা হচ্ছে যে আর হাঁটতে ভালো লাগতেছে না, অনেক রাস্তা পর্যন্ত হাঁটছি, যার কারণে অটোতে উঠে গেলাম। যদিও বা চারজনে উঠছি 30 টাকা ভাড়া দিয়ে বাংলা পর্যন্ত, কারণ পাও আর কুলাইতেছে না, তো বাধ্য হয়ে কিন্তু আমরা অটোতে উঠে পড়ছি। আর এদিকে যদি ভিউটা যদি দেখাই, এই যে আমি, ছোট ভাই, ভাইতিজা, বাবা এবং হচ্ছে যে অটো ভাই, সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে বাংলা রেলওয়ে স্টেশনে। ফাইনালি হচ্ছে যে আমি চলে আসছি বাংলা স্টেশনে, যেটা বলছিলাম যে আমরা এখানে আজকে একটা ভিডিও শুট আছে, সেই শুটটা কমপ্লিট করার জন্য কিন্তু আজকে আমরা বাংলা রেলওয়ে স্টেশনে চলে আসছি, যেখানে প্রায় 20 বছর যাবৎ ট্রেন চলাচল করে না, মানে ট্রেন চলে ঠিকই কিন্তু বাংলা স্টেশনে ট্রেন থামে না। সো এই ব্লগটা কিন্তু অবশ্যই শীঘ্রই কিন্তু চলে আসতেছে আমাদের ইউটিউব চ্যানেল গ্রাম্য জীবন ইউটিউবে। সো আপনারা যারা আছেন তারা কিন্তু চাইলে কিন্তু দেখতে পারেন, যদি মন চায় আর কি। মানে আমি বলবো না যে সাপোর্ট করেন সাপোর্ট পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, এটা আমি বলবো না, কারণ সাপোর্ট যারা চাইছে এ পর্যন্ত তারা আসলে কিছুই করতে পারে নাই। কারণ মানুষ মানুষের কন্টেন্ট বা ভিডিও বা ভিডিওর বিষয়বস্তু দেখে মানুষকে সাপোর্ট করে, এটা বললে সাপোর্ট হয় না। আর তাই আমি সাপোর্ট চাইছি না, কিন্তু আপনারা যদি চান সহযোগিতা করতে পারেন, ভিডিও দেখতে পারেন, ইচ্ছা হলে দেখতে পারেন আর কি। আমি মানে ফোর্স করতেছি না কাউকে যে ভাই দেখেন আমিও ব্যাক করবো, এটা আমি বলতেছি না, কারণ আমি কাউকে কোনো সময় ব্যাক দিই না, ঠিক আছে? কারণ আমি ব্যাক দিই না কেন? কারণ ব্যাক দিলে আসলে আমাকে যদি আপনি বাধ্য করে যদি দেখান একটা জিনিস, তাহলে আমি তো দেখিয়ে চলে আসবো, ঠিক আছে? কিন্তু আমার যদি ইচ্ছা হয় বা হচ্ছে যে আমার ভালো লাগে, তাহলে তো আমি অবশ্যই দেখবো। সো সাপোর্ট পাইলে সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, বা লাইক করলে লাইক ব্যাক পাবেন, এটার পক্ষে আমি না, কারণ এটা যারা করে এরাই আজ পর্যন্ত নিচে ডাউন হয়ে আছে। সো আমি বলবো না যে আপনারা আমাকে সাপোর্ট করেন দেন আপনিও সাপোর্ট ব্যাক পাবেন, এটা আমি বলতে চাচ্ছি না, এবং এই কাজটা আপনারাও করবেন না। যদি লাইফে যদি কন্টেন্ট নিয়ে যদি ভালো কিছু করতে চান, তাহলে আমি বলবো যে এই জিনিসগুলো এড়ায় চলবেন এবং auto like, auto follower, auto subscriber কিনা থেকে বিরত থাকবেন, ওয়াচ টাইম কিনা থেকে বিরত থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এগুলা কিনা থেকে বিরত থাকবেন। এগুলো যত কিনবেন তত বেশি কিন্তু আপনারা আইডি নিচে কিন্তু মানে রিচ ডাউন হবে। সো এই বিষয়টা কিন্তু অবশ্যই ফলো করবেন এবং মাথায় রাখবেন যদি লাইফে কন্টেন্ট দিয়ে যদি কিছু করতে চান আর কি, বা সামনে এগোতে চান। সো আমাদের এই বাংলা রেলওয়ে স্টেশনে কিন্তু আমরা আসছি এবং কিন্তু ভিডিও শ্যুটটা কিন্তু কমপ্লিট করছি, এখন এডিটিং করে শুধুমাত্র আপলোড দেওয়ার পালা। সো কাইন্ডলি কষ্ট করে কিন্তু চ্যানেল নামটা কিন্তু পেজে ভিডিওতে দেওয়া থাকবে বা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে কষ্ট করে দেখে নিতে পারেন যারা নেত্রকোনা বিশেষ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে এইখানে আজকের এই ব্লগ ভিডিওটাকে মানে সমাপ্ত করতেছি।